হ্যালো এভরিওয়ান, স্বাগত ফারদিন ফার্নিচারে। আপনারা যে আলমারিটি দেখতে পাচ্ছেন এই আলমারিটির দাম হচ্ছে 35,000 টাকা। এটি হচ্ছে ময়ূর ডিজাইনের একটি আলমারি। এটি আমি এই একটা আলমারি এবং এই একটা ময়ূর ডিজাইনের শোকেজ, এই একটা ময়ূর ডিজাইনের ড্রেসিং টেবিল, এটা সম্পূর্ণ তিনটা ম্যাচিং করা। তো এই তিনটা আমি অর্ডার পেয়েছি প্রবাস থেকে। প্রবাসের একজন থাকে, ওনার নাম হচ্ছে জহির সাহেব। ওনার বাড়ি হচ্ছে কুমিল্লা হোমনা থানা মিঠাভাঙ্গা গ্রাম। যাই হোক, একটু ভুল হতে পারে। তো আমি একটা জিনিস খেয়াল করেছি, আমি বাংলাদেশে প্রায় ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে আমার আপনার প্রবাসীদের প্রোডাক্টগুলো বাড়িতে বাড়িতে দিয়ে আসি। আমার ম্যানেজার যায়, তো ম্যানেজার এসে কথা বলে যে ভাই, আমি এই যে সমস্ত মালগুলো দিয়ে আসি তাদের বাড়িতে কোনো আনন্দ নেই, কারণ যে মালিক সে নিজে নাই। একটা জিনিসের মালিক হচ্ছে আপনি। এই আপনি যখন না থাকবেন তখন বাড়িটা কিন্তু হাহাকার শূন্যতা থাকে। তো আমি একটা কথা বলবো, এই ফ্যামিলির জন্য তারা হাজার হাজার মাইল দূর থেকে আপনাদের জন্য আমাকে বিশ্বাস করতেছে এবং আমার মতো অনেক লোককে তারা বিশ্বাস করে প্রতারিত হচ্ছে এবং অনেক টাকা পয়সা খোয়াচ্ছে শুধুমাত্র আপনার একটা মুখের হাসির জন্য। কারণ আপনার বাড়িতে কোনো পুরুষ লোক নাই, আপনার একটা মাত্র হাজব্যান্ড, সে আপনার হাজব্যান্ড সে বাইরে থাকে, আপনার কাউকে বিশ্বাস করে না সে, কারণ হচ্ছে যাকেই টাকা দিচ্ছে সেই মেরে খাচ্ছে। তো এই যে আপনাদের জন্য এত এত রিস্ক নিয়ে নিয়ে তারা এই কাজগুলো করতেছে শুধুমাত্র আপনার মুখের একটু হাসির জন্য, আপনার বাচ্চার মুখের একটু হাসির জন্য। তো আপনারা একটা জিনিস আমি সবসময় খেয়াল করি যে এই যে তারা হাজার হাজার মাইল দূর থেকে এইভাবে আমাকে অর্ডার করতেছে, আমাকে অর্ডার করে এগুলো বাড়িতে যখন দিয়ে আসি তখন খুবই অবাক লাগে যে কী কষ্টই না করতেছে আপনার বাচ্চার জন্য। কারণ এই সন্তানদের জন্য, এই ফ্যামিলির জন্যই কিন্তু সব কিছু কষ্টগুলো করা। কি চমৎকার করে তারা এগুলো অর্ডার করে, শুধুমাত্র আপনি একটু হাসবেন, একটু হাসি দেখবে আপনার মুখের, আপনার ঘরটা আলোকিত করার জন্য। এই ড্রেসিং টেবিলটার দাম নিচ্ছি আমরা 18,000 টাকা, এই শোকেসটার দাম নিচ্ছি হচ্ছে 35,000 টাকা। আর আপনারা জানেন আমরা ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন জেলাতে প্রবাসীদের প্রোডাক্ট নিজের দায়িত্ব নিয়ে বাড়িতে বাড়িতে দিয়ে আসি। আলহামদুলিল্লাহ সাকসেস হয়েছে, একটা তো কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি। কারণ হচ্ছে আল্লাহর রহমত। কারণ এত বড় একটা রিস্ক, একটা দেশ থেকে এক জেলা থেকে আরেক জেলায় আপনার বাড়ি পর্যন্ত একটা প্রোডাক্ট সুন্দরভাবে সহি সালামতে নিজের দায়িত্ব মতো আপনার বাড়িতে পৌঁছা দেওয়ার বিষয়টাও কিন্তু অনেক বড় একটা বিষয়। তো আমি চেষ্টা করি, এক একজনের ব্যবসার ধরন এক এক রকম। আমি ব্যবসাটা করতেছি প্রবাসীদের নিয়ে, আমি তো ব্যবসাটা করতেছি হচ্ছে আপনার বিভিন্ন জেলায় জেলায় গিয়ে গিয়ে, কারণ আমার দরকার। আমি আপনাদেরকে প্রোডাক্ট যখন দিয়ে আসবো তখন আপনারাই আমাকে অর্ডার করবেন। আর আমার এই আলমারিটার দাম তো বলছি, এটার দাম হচ্ছে 35,000 টাকা। আর যদি আপনারা কেউ অর্ডার করতে চান, আমার এই ভিডিওটা যারা আপনারা দেখবেন তারা একটু দেখা গেল একটা হচ্ছে অর্ডার না দেওয়া, একটা হচ্ছে অর্ডার দেওয়া। আমি আশা করব যারা অর্ডার দিবেন তারা ফোন করবেন, অযথা ফোন করে আসলে ফোনটাও মানে ফোনেও তো একটা ব্যাপার আছে, এত ফোন রিসিভ করা সম্ভব না। আমি কিন্তু বললাম এটা চিটাগাং সেগুন, চিটাগাং সেগুন, এটা চিটাগাং সেগুন, এখানে কোনো ধরনের মিক্স নাই। শুধুমাত্র এই যে জহির সাহেব উনি একটু পরিবর্তন করছে, সেটা হচ্ছে আমরা এই যে শোকেজের ভিতরে এখানে সেলফগুলো কিন্তু কাঠের দেই, কিন্তু উনি বলছে না, আমাকে আপনি কাঠের না, আমাকে আপনি গ্লাসের দিবেন। আচ্ছা, এছাড়া আলমারির ভিতরে কিন্তু গামারি দেওয়া আছে, আপনারা চাইলে সেগুন দিতে পারবেন, কিন্তু সেগুন দিলে টাকাটা বেশি লাগে। তো গামারিটা হচ্ছে শক্ত এবং মজবুত, সেগুনের কোনো প্রয়োজন হয় না, অযথা টাকা নষ্ট করে কোনো প্রয়োজন নাই। এরপরেই হচ্ছে আপনার এই আলমারিটির দাম তো বললাম 35,000 টাকা, এই শোকেসটির দাম হচ্ছে 35,000 টাকা, এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে 18,000 টাকা। আমি যেহেতু সৌদি থেকে অর্ডার পেয়েছি, তো আপনারা চাইলে আমাকে অর্ডার করতে পারেন, আমাদের শোরুমে আসতে পারেন। যদি আমার এই ভিডিওগুলো দেখে আপনাদের বিশ্বাস না হয়, তাহলে ঢাকা শহরে যদি আপনাদের কোনো আত্মীয় থাকে আমাদের শোরুমে পাঠাবেন, দেখবেন, বুঝবেন, তারপরে কিনবেন। আর যারা একান্তই জহির সাহেবের মতো আসতে পারতেছেন না, অনেক প্রবাসী আছে, মানে কেউ নাই, তারা তারা নিরুপায় হয়ে, অনেক প্রবাসী আছে যারা বাধ্য হয়ে কেউ নাই, যাকেই টাকা দিচ্ছে সেই মেরে খাচ্ছে, তারা আমাকে অর্ডার করতেছে। অনেক প্রবাসী আমাকে অর্ডার করে। তো যাই হোক, একটা কথাই বলবো, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা সরাসরি আমার শোরুমে আসতে পারেন অথবা ফোনে অর্ডার করতে পারেন। তো সর্বশেষ একটা কথাই বলবো, যারা প্রবাসী আছে তারা অনেক কষ্টে আছে, তারা রাত দিন কষ্ট করে আপনাদের আমাদের মানে <clears throat> ফ্যামিলির জন্য খুব কষ্ট করে, ফ্যামিলির জন্য টাকা পয়সা কামাচ্ছে, ফ্যামিলির মুখে হাসি দেখার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। নতুন কোনো আইটেম নিয়ে, নতুন কোনো কাস্টমারের কথা নিয়ে আবার আসবো। আল্লাহ হাফেজ, সে বন্ধু ভালো থাকেন।